নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছে নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে, বাজার একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। গত বুধবার আপনাদের জানিয়েছিলাম নাজিরপুর মার্কেটে, যেখানে রসুনের বাজার একটু ডাউনের দিকে ছিল, কারণ কারণ সেখানে আমদানিটা বেশি ছিল, নেওয়ালিটা কম ছিল। তো দেখুন ফ্রেন্ড, তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে বার্ণিয়া মার্কেটে বাজারটা কেমন রয়েছে, কোয়ালিটি কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে, সেটা আপনাদের জানাবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেট। যদি একটু আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন রসুন এসেছে, কিন্তু এখনও কিন্তু গ্রাহক মার্কেটে ঢোকেনি। তো দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, তো এখানে কী ধরনের রসুন দেখতে পারবেন? তো এখানে দেখতে পারবেন যে ফাটা কোয়ালিটির যে রসুনটা রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। দেখুন, যদি খুব বলা হয় সাইজের দিক থেকে, সাইজের দিকে বেশ মোটা সাইজে দেখতে পারবেন আপনারা। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেলো সাতাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো টাকা। এখানে চার বস্তা রয়েছে, সেম একই কোয়ালিটির রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কিছু কালো ভাব আপনারা দেখতে পারবেন, কিছু হলুদ ভাব দেখতে পারবেন, মালের প্রতি কিছু সাইড কাটা রয়েছে সেটাও কিন্তু দেখতে পারবেন। তো এই কন্ডিশনের রসুন রয়েছে যেটা বিক্রি হয়ে গেল আজকের বাজারে দু হাজার সাতশো টাকা কুইন্টাল প্রতি। বার্ণিয়া মার্কেটে আজকে রসুনের বিক্রির যদি কথা বলি তাহলে প্রথম থেকেই দেখতে পাচ্ছি ধীর গতিবেগে বেচাকেনা চলছে। গ্রাহকের যদি কথা বলি তাহলে মার্কেটে খুব একটা ভালো ভিড় জমেনি গ্রাহকের। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমে জানিয়ে দেবো এখানে চার বস্তা রসুন দেখতে পারবেন। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে ক্যাট রসুন দেখতে পারবেন। তো দেখুন, কিছু কিছু স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, হালকা পাতলা আপনারা দেখতে পারবেন মিনি ক্যাট রয়েছে, একেবারে মিনি ক্যাট নেই কিন্তু ক্যাট রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, মোটামুটি দেখতে পারবেন। কিছু কিছু মাল দেখতে পারবেন সাইড কাটা রয়েছে, কিছু মাল দেখতে পারবেন যেটা কালোভাবে রয়েছে। দেখুন, টাইটে যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল এখানে যে ক্যাট রসুন দেখতে পাচ্ছেন বত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার দুশো টাকা। এখানে যে চার বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছে এখানে দেখতে পারবেন যে তিন বস্তা রসুন রয়েছে। কি রসুন রয়েছে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ক্যাট রসুন রয়েছে, তার পাশাপাশি দুই একটা আপনারা দেখতে পারেন যেটা মিনি ক্যাট দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং যদি কথা বলে মোটামুটি রয়েছে, একটু গাজরও ভাব রয়েছে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন।
ব্রাইটনেস মোটামুটি টাইটের যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু মাল রয়েছে যেটা হালকা কালো ভাব রয়েছে, তো খুব একটা স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন না। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন ক্যাট রসুন রয়েছে, বিক্রি হয়ে গেল তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার টাকা। এখানে যে তিন বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন, সামনে যে রসুনটা তুলে ধরতে আছি প্রথমেই জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন তিন বস্তা রয়েছে, কি সাইজ রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলে তাহলে দুই একটা মিনিকাট দেখতে পাচ্ছি, তাছাড়া ক্যাট রসুন যেটা রয়েছে স্ট্যান্ডার্ড সাইজে সেটা দেখতে পারবেন। কালার প্রিন্টের যদি কথা বলি সেটাও কিন্তু সুন্দর রয়েছে, তাছাড়া ব্রাইটনেস যদি কথা বলি দুর্দান্ত রয়েছে, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু ভালো দিকে দেখতে পারেন। আর টাইটের যদি কথা বলি তাহলে লোহার বল দেখতে পারবেন, দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেল ছত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো টাকা। এখানে যে তিন বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে যে রসুনটা রয়েছে কালার প্রিন্টের দিক থেকে কিন্তু খুবই সুন্দর রয়েছে যে রসুনটা দেখতে পাচ্ছেন, খোলেনি। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি প্রথমেই জানিয়ে দেবো সাইজের কথা। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি চাপা সাইজ রয়েছে, সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি ক্যাট লাডুয়া দিয়ে, তার পাশাপাশি কিছু ফুল রয়েছে, কিছু দুই একটা বোমও দেখতে পাচ্ছি আমরা। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা রয়েছে কালার প্রিন্টটা খুবই সুন্দর রয়েছে। দেখুন যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও ভালো রয়েছে, টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল উনচল্লিশ টাকা পার কিলো। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখুন ফ্রেন্ড এখানে কত বস্তা রয়েছে, এখানে দেখতে পারবেন আপনারা ছয় বস্তা, এদিকে দেখতে পাচ্ছেন সাজিয়ে রেখেছে পাঁচ বস্তা, আর এদিকে একটা বস্তা বস্তা খোলা রয়েছে, এইমাত্র বিক্রি হলো। এখন সময় ছটা বেজে ছাপ্পান্ন মিনিট। একটু যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু বেশ কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে, যেটা বেচা কেনা খুব একটা দ্রুত গতিবেগে হচ্ছে না। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমে জানাবো এখানে যে কালার প্রিন্ট রয়েছে জাস্ট অসাধারণ। সাইজের দিক থেকে যদি কথা বলি ক্যাট লাডুয়া দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে যে রসুনটা। তো দেখুন ফ্রেন্ড, যেমন রয়েছে পর্দা ফিনিশিং তেমন রয়েছে ব্রাইটনেস, তেমন রয়েছে পালিশ, জাস্ট অসাধারণ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। মালের কোয়ালিটি কিন্তু জাস্ট অসাধারণ রয়েছে। কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন যে দুই বস্তা রয়েছে। এখন সময় সাতটা বেজে উনিশ মিনিট। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে মার্কেটের মধ্যে আজকে যা রসুন এসেছিল ফিফটি পার্সেন্ট রসুন বিক্রি হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট রসুন দাঁড়িয়ে রয়েছে, সেটা দেখা যাক কতক্ষণে বিক্রি হয়। তো দেখুন কিছু কিছু মাল যেগুলো কালার প্রিন্ট ভালো, যেগুলো সাইজে দেখতে ভালো, সেইগুলোই কিন্তু বেচাকেনা হচ্ছে দাপিয়ে। তাছাড়া একটু যেগুলো কমা কোয়ালিটি রয়েছে সেগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছে এখানে দেখতে পারবেন পাঁচ বস্তা রয়েছে এবং সাইজ কেমন রয়েছে এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। সাইজে যদি কথা বলি তাহলে একই সাইজের রসুন কিছু আপনারা দেখতে পারবেন যেটা লাডুয়া ফুল দিয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কালারের যদি কথা বলি তাহলে হালকা ডাউনে দেখতে পারবেন, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু হালকা কমজোরি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু মাল আপনারা দেখতে পারবেন কালো ভাব রয়েছে, যেটা সাইড কাটাও দেখতে পাচ্ছি কিছু কিছু মালের প্রতি।
টাইটের যদি কথা বলি মোটামুটি রয়েছে। আজকের বাজারে বিক্রি হলে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার পাঁচশো টাকা। এখানে যে পাঁচ বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডিয়া মার্কেট থেকে আজকে কিছু রসুন রয়েছে যেগুলো কিন্তু রিটার্নও যেতে পারে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমেই জানিয়ে দেবো সাইজের দিক থেকে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে লাডোয়া ফুল দিয়ে যে রসুনটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটা কিন্তু ভালো রয়েছে, ব্রাইটনেস যদি কথা বলি সেটা ভালো রয়েছে, পালিশ ভালো রয়েছে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, টাইটের যদি কথা বলি এবং ওয়েটের যদি কথা বলি দুর্দান্ত ওয়েট রয়েছে এবং টাইট ফিট খুবই সুন্দর রয়েছে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। এখানে ছিল সাত বস্তা। দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন আটচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার আটশো টাকা লাডোয়া ফুল দিয়ে যে রসুনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি প্রথমেই জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন যে এক বস্তা রয়েছে আর এখান থেকে পাঁচ বস্তা চলে গেছে, টোটাল ছয় বস্তা ছিল। তো দেখুন সাইজে যদি কথা বলি তাহলে দেখুন কিছু মাল আপনারা দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, তাছাড়া লাডুয়া দিয়ে ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন পরিমাণে বেশি রয়েছে। তাছাড়া কিছু মাল আপনারা দেখতে পারবেন বোম সাইজে। তো এক কথা আপনারা বলতে পারেন যে গড় রসুন রয়েছে। যদি কালার প্রিন্টের কথা বলি খুবই সুন্দর দেখতে পারবেন আপনারা এখানে যেটা রয়েছে। দেখুন টাইটে যদি কথা বলি সেটাও দুর্দান্ত টাইট ফিট রয়েছে। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেলে একান্ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার একশো। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বাইনা মার্কেটে আজকে যা রসুনের আমদানি দেখতে পাচ্ছি এটা পুরোপুরি ক্লিয়ার হতে আজকে দেখা যাচ্ছে যে একটু দেরি হয়ে যাবে। কারণ কি? কারণ আজকে সে পরিমাণে গ্রাহক কিন্তু মার্কেটে দেখতে পাচ্ছেন আর বেচাকেনা রয়েছে একেবারেই ধীর গতিবেগে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। তো দেখুন ফ্রেন্ড, ক্যাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যে সাইজটা দেখতে পাচ্ছি সেটা ছিল কি লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে। তাই এই দিয়েই কিন্তু আপনারা দেখতে পারেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে হালকা দেখতে পারবেন একটু কম রয়েছে, কিছুটা দেখতে পারবেন আপনারা যে হলুদভাবেও রয়েছে। টাইটে যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত দেখতে পারবেন এখানে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন দুই বস্তা ছিল, বিক্রি হয়ে গেল পঞ্চান্ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে আজকে দেখতে পারবেন তুলনামূলক পেঁয়াজের আমদানিটা বেশ ভালো রয়েছে। গ্রাহকের যদি কথা বলি পেঁয়াজের প্রতি সেটা কিন্তু একটু ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি এখানে দেখতে পারবেন পাঁচ বস্তা রয়েছে। এখানে যে পেঁয়াজটা রয়েছে এইটা এসেছে বড়েয়া খড়ের মাঠ থেকে। তো দেখুন ফ্রেন্ড, পেঁয়াজের কালারের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, একেবারে তেল চকচকে পেঁয়াজ দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা দানার যে পেঁয়াজটা রয়েছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা রয়েছে বিক্রি হয়ে গেল আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার আটশো টাকা। এখানে যে পাঁচ বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেটে আজকে পেঁয়াজের বিক্রির যদি কথা বলি তাহলে সেটা কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি। আর বাজারের যদি কথা বলি তাহলে খুব একটা খারাপের দিকে নেই, কমেছে, কিছুটা কমেছে, সেটা পরে জানাচ্ছে কতটা কমেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরতে আছি এখানে দেখতে পারবেন যে বড়েয়া খড়ের মাঠ রয়েছে সেখানকার পেঁয়াজ রয়েছে। যদি বলা হয় পর্দা ফিনিশিংয়ের কথা, সেটা দুর্দান্ত দেখতে পারবেন। কালারের যদি কথা বলি, একেবারে কালারফুল পেঁয়াজ আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। সাইজে যদি কথা বলি, মিডিয়াম এবং মোটা সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে বাইনিয়া হাটে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা রয়েছে বারো বস্তা রয়েছে, কী দামে বিক্রি হলো? আজকের বাজারে বিক্রি হয়ে গেল উনিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার নশো টাকা। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজ এবং কোয়ালিটির পেঁয়াজ রয়েছে। এবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন আপনারা ছয় বস্তা রয়েছে। সাইজের দিক থেকে কি রয়েছে সেটা পরে বলছি, প্রথমেই জানাবো এখানে যে পেঁয়াজটা রয়েছে শুকে হাড়ি পেঁয়াজ রয়েছে। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে গড়ে রয়েছে। দুই একটা কিছু আপনারা দেখতে পারবেন যে ছোটো সাইজে রয়েছে, তার থেকে কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে এখানে যেটা মিডিয়াম এবং মোটা সাইজ। আশা করবো যেতে পারলাম। কালারের যদি কথা বলি দুর্দান্ত রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও কিন্তু ভালো দিকে রয়েছে। ছয় বস্তা পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হয়ে গেল কুড়ি টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার টাকা। এখানে যে ছয় বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। বাইনা মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা গত হাটের তুলনায় আজকে একটু বেশি রয়েছে। বিক্রির যদি কথা বলি, শুরু থেকে আজকে ধীর গতিবেগে বিক্রি রয়েছে রসুন। আজকে গ্রাহকের পরিমাণে যদি কথা বলি সেটা যেমন আসে প্রত্যেক হাটে ঠিক তেমন এসেছে, কিন্তু রসুনের আমদানিটা বেশি হয়ে যাওয়ার কারণেই কিন্তু বোঝা যায়নি যে গ্রাহক মনে হচ্ছিল আজকে একটু কম কম। আজকে রসুনের আমদানিটা বেশি রয়েছে। যদি রসুনের কোয়ালিটির কথা বলি তাহলে যেমন কোয়ালিটির রসুন আসে ঠিক সেরকম কোয়ালিটির রসুন কিন্তু আজকে মার্কেটে দেখা দিয়েছে। আজকের বাজারে কত বাড়লো কি কমলো রসুনের দাম, আজকে বাজারটা হালকা ডাউনের দিকে রয়েছে। দেখুন আজকে কুইন্টাল প্রতি দুশো থেকে তিনশো টাকা যেটা দেখা দিয়েছে, বাজারটা ডাউনের দিকে রয়েছে। সর্বোচ্চ কি দাম রয়েছে, সর্বনিম্ন কি দাম রয়েছে? সর্বোচ্চ দাম যেটা রয়েছে সেটা পরে যাচ্ছি। সর্বনিম্ন যেটা শুরু হয়েছে তিরিশ টাকা থেকে ক্যাট রসুন, তো তিরিশ টাকা থেকে লেভেল শুরু হয়েছে। আর এদিকে সর্বোচ্চ দাম যেটা রায় রয়েছে মার্কেটে আজকে লেভেল বাজার সেটা পঞ্চান্ন টাকা। তো দেখুন তিরিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার মধ্যে আজকে লেভেল বাজার রয়েছে বাইনিয়া মার্কেটে। দেখুন আজ যে রসুন রয়েছে সেগুলো কিন্তু আজকে কিছুটা রসুন রিটার্ন যেতে পারে মার্কেট থেকে। পেঁয়াজের আমদানির যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে প্রায় তিনশো বস্তা মতো দেখা দিয়েছে। তো পেঁয়াজের আমদানিটা বেশ ভালো রয়েছে। পেঁয়াজের বিক্রি যদি কথা বলি সেটা কিন্তু ভালো দিকে রয়েছে। আর যদি বলা হয় পেঁয়াজের চাহিদা সেটাও ভালো রয়েছে আজকে বাইনিয়া মার্কেটে। সব পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে গেছে, কোনো পেঁয়াজ রিটার্ন যাচ্ছে না, দ্রুত গতিবেগে বেচা কেনা হয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে ভালো যে পেঁয়াজটা রয়েছে সতেরো টাকা থেকে শুরু করে এদিকে একুশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে বাজার। সতেরো টাকা থেকে শুরু করে একুশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো রয়েছে সেইগুলো। তার নিচেও বিক্রি হয়েছে, কিছু পনেরো টাকা রয়েছে, কিছু ষোলো টাকা, কিছু চোদ্দো টাকা, কিছু তেরো টাকা। তো যেগুলো একটু সাল কাটা রয়েছে, কিছু জল দাগে রয়েছে এরকম পেঁয়াজ আশা করি বোঝাতে পারলাম। সেগুলো সাইজেও কিছু ছোট রয়েছে, এরকম কোয়ালিটিরও মাল রয়েছে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।